মানবতার ফেরিওয়ালার কথা তো অনেক শুনেছেন, কিন্তু এমন কারো গল্প কি কখনো শুনেছেন যে পেশায় একজন রিকশা চালক হয়েও সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন? মাত্র তিনশো থেকে চারশো টাকা আয় হলেও তার স্বপ্ন সমাজের দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের হাবিবনগর এলাকার এই মানুষটি প্রতিদিন রিকশা চালিয়ে আয় করেন তিনশো থেকে চারশো টাকা। সংসারের খরচ চালানোর পাশাপাশি সেই সামান্য আয় থেকে কিছু টাকা জমিয়ে অবহেলিত মানুষের জন্য ব্যয় করেন তিনি।
উনি যে কার্যকলাপগুলো করে যাচ্ছে খুব ভালো, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। সে নিজেও একজন অসহায়, একজন অসহায়ের পাশে দাঁড়াচ্ছে, রিক্সা চালায়, এখান থেকে কিছু সঞ্চয় করে মানুষের সেবা করে।
এমনি মনে করেন যে যাই যাই অবস্থা, তারপর উনি যে মানুষকে সহযোগিতাগুলো করে, এটা আমাদের জন্য খুব আনন্দিত এবং খুব গর্বিত আমরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শৈশবে বাবা মাকে হারিয়ে জীবনের শুরুটা ছিল দুঃখে কষ্টে ভরা। কখনো হোটেলে কাজ, কখনো চায়ের দোকানে চাকরি করেছেন সিরাজুল ইসলাম। কিন্তু তিনি দমে যাননি, বরং মানুষের জন্য কিছু করার স্বপ্ন নিয়ে চালিয়ে যাচ্ছেন মানবিক কার্যক্রম।
দীর্ঘদিন ধরে উনি সমাজসেবামূলক কাজ করে আসতেছে, আমরা দেখতেছি এলাকাবাসী হিসাবে। আমরা অনেকদিন থেকে দেখে আসতেছি উনি নিজেই চলতে পারে না, আরো মনে করো পরের জন্য উপকার করার জন্য বিভিন্নভাবে ছুটে যায়, বিভিন্নভাবে উপকার করার জন্য চেষ্টা করে।
এতিম শিশুদের খাওয়ানো, শীতবস্ত্র বিতরণ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ নানান সামাজিক কাজে তিনি ইতিমধ্যেই পেয়েছেন সম্মাননা ও স্বীকৃতি।
রিক্সা চালিয়ে মানবতার মহৎ কাজগুলো করি। আমার বড় ছেলে আছে, আমার বড় ছেলে ছোট্ট একটা মুরগির দোকানে কাজ করে এবং আমার বাড়ি হলেও যেটা আছে, আমার বাড়ি হলেও এখানে একটা কোল্ড স্টোর আছে, এই কোল্ড স্টোরে আলু বাছার কাজ করে। আর আমি রিক্সা চালাই। এই তিনজনের যৌথ টাকা দিয়েই আমাদের সংসার চলে এবং এই যৌথ টাকা দিয়েই আমার মানবতার মহৎ কাজ করে, মহৎ কাজগুলো চলে। আমি আহ্বান করব যারা সমাজে অবহেলিত ব্যক্তিরা আছে বা ফুটপাতে বা এতিমখানা বা বৃদ্ধাশ্রমে, সকলের পাশে আমরা নিজ নিজ অবস্থান থেকে মানবতার কল্যাণে মনুষ্যত্বের টানে এভাবে আমরা এগিয়ে আসবো।
মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত রিকশা চালক সিরাজুল ইসলাম। সমাজে বিত্তবান এমনকি অঢেল সম্পত্তির মালিক হন অনেকে, কিন্তু সিরাজুলের মতো এমন কিছু কিছু মানুষের কারণেই হয়তো এখনো পৃথিবীতে মানবতা বেঁচে আছে, বেঁচে আছে দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর মতো কিছু মানুষের সদিচ্ছা।